সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রিপন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি মাল দিয়ে গাড়ি তৈরি করে থাকি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন, আমাদের দুই ভাই এই যে গাড়ি ফিটিং করতেছে। এটা হলো আপনার কপালি এবং বাম্পার কিভাবে চাপাইতেছি এবং তৈরি করতেছি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। দেখুন কিভাবে গাড়ি তৈরি করা হয়। আসলে কলের কাম বলে হয় না, হাতিয়ার গুণেই মেস্তরি, হাতিয়ার ছাড়া কোনো কিছুই হয় না। এই যে আমাদের হাতিয়ার, এই যে আমাদের ড্রিল মেশিন, আমাদের লেদ মেশিন, আমাদের লেদ মেশিনের দুটি বেয়ারিং চেঞ্জ করতেছি। এই যে মেশিনটা খোলা। এই যে দেখেন আমাদের ব্রেকডাউন, বিভিন্ন ধরনের ব্রেকডাউন আমাদের কাছে আছে, ছোট বড় সকল ধরনের ব্রেকডাউন আছে। আর এটা হলো আমাদের হাবুরান্ডা গজল ফেন, দেখছেন কতটুকু মোটা মোটা, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের দোকানের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। কি পরিবেশ দেখাবো, কাজের ঝামেলার কারণে গোছাইতে পারি না। দেখেন এলোমেলো। এই যে একটি বডি তৈরি করতেছি, এটা আমাদের দোকানটা আপনাদেরকে দেখানোর জন্য এ করতেছি। দেখেন বিছনা কাঠের নিচে ব্রেকডাউন আছে অনেক, স্টকে অনেক মাল আছে। এই যে আমাদের শিটগুলো, এই যে একদম পিওর জিআই জাপানি শিট। এই যে আমাদের শিট, এটা হলো আমাদের অ্যাঙ্গেল। কী অ্যাঙ্গেল ব্যবহার করি দেখুন, এই যে বিএসআরএম গ্রেড 345 চিটাং বিলাস, এই যে বিএসআরএম দেখছেন, প্রতিটা মালেই 5 ফুট পর পর লেখা থাকবে বিএসআরএম। এই যে বিএসআরএম প্রতি 5 ফুট পর পর লেখা পাবেন, দেখুন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। কারো যদি ভালো লাগে আমাদের কাজগুলো দেখে আমাদেরকে অর্ডার করতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বিএসআরএম মাল দিয়ে গাড়ি তৈরি করে থাকি, এখানে কোনো চালাকি বাটপারি নাই। প্রতি 5 ফুট পর পর অবশ্যই বিএসআরএম লেখা পাবেন।
এবং আমরা জাপানি শিট ছাড়া গাড়ি তৈরি করি না। আমাদের কাছে অল্প কিছু টাকা বায়না করবেন, গাড়ি পছন্দ হলে নেবেন, আর হলে নিতে হবে না। এটা হলো একটা পুরাতন গাড়ি, আমরা পুরাতন গাড়ি মেরামত করে থাকি। কালার এবং যে কোনো ধরনের সমস্যা, পুরাতন গাড়ির যে কোনো ধরনের সমস্যা আমরা সমাধান করে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পুরাতন গাড়ির কাজ করে আপনাদেরকে দিব। এর হচ্ছে দেখেন আমাদের শিটগুলো, আগেও দেখাইছি, এখনও দেখাইতেছি। জিআই শিট, জিপি শিট, হ্যাঁ, এবং অনেক মোটা। এই দেখুন অনেক মোটা, ঠিক আছে। এই যে থিকনেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আপনাদের জন্য ভিডিও করে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।